আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজ আমরা চার চারটি প্যাকেজ আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি, যেখানে পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে প্রায় একচল্লিশ হাজার টাকার মধ্যে প্যাকেজ রয়েছে। অর্থাৎ অল্প বাজেট থেকে শুরু করে হাই এন্ডের সকল পিসি আজকের ভিডিওতে পেয়ে যাবেন এবং এই পিসিগুলো দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং এর সকল কাজই করতে পারবেন, সাথে সাথে ক্যাজুয়াল গেমিংগুলো করতে পারবেন। অর্থাৎ যারা একদম লো এন্ড থেকে শুরু করে হাই এন্ড পর্যন্ত পিসি চাচ্ছেন তাদের জন্য ভিডিওতে চার চারটি আলাদা প্যাকেজ তৈরি করা হয়েছে। আর আমাদের পহেলা বৈশাখ উপলক্ষে কিন্তু প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আমাদের স্পেশাল উপহার থাকছে। এছাড়া কিন্তু টোয়েন্টি টু ইঞ্চ মনিটর জেতারও সুযোগ আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা প্রথম যে প্যাকেজটি নিয়ে কথা বলতে চাচ্ছি, এই প্যাকেজটির প্রাইস পড়েছে অনলি একচল্লিশ হাজার টাকা। আপনারা অনেকে বলেছেন যে twenty two inch monitor, keyboard, mouse, qualityful N V M E ব্র্যান্ডের র্যাম দিয়ে যেন একটি কনফিগার করা হয় চল্লিশের আশেপাশে। সো আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী কিন্তু চল্লিশের আশেপাশে আমরা প্যাকেজটি রাখতে সক্ষম হয়েছি, যেখানে কিন্তু আমরা খুবই কোয়ালিটিফুল মাদারবোর্ড রেখেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এমএসআই ব্র্যান্ডের A five two zero M A pro. আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখবেন এটি কিন্তু একটি official motherboard, three years replacement warranty আছে। চমৎকার একটি মাদারবোর্ড রাইজেন সেভেন সাতান্নশো জির জন্য। আর আপনারা সবাই জানেন যে রাইজেন সেভেন সাতান্নশো জি একটি আট কোর ষোলো থ্রেডের প্রসেসর, যার ফ্রিকোয়েন্সি ম্যাক্সিমাম পাবেন আপনারা four point six zero gigahertz. এছাড়া উনিশ এমবি ক্যাশ মেমোরি তো আছেই। সো অল্প বাজেটের মধ্যে এর চেয়ে ভালো সলিউশন আর কি বা হতে পারে। ভিউয়ার্স, আমরা এখানে ব্র্যান্ডের এনভিএমই রেখেছি, যেখানে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এখানে টিম ব্র্যান্ডের এনভিএমই রাখা হয়েছে, যেখানে কিন্তু এসএলসি ক্যাশ ব্যবহার করা হয়, সে কারণে এই এনভিএমই গুলো খুব টেকসই হয়ে থাকে। আর দুইশো ছাপ্পান্ন জিবি ক্যাপাসিটি ছাড়া কিন্তু এখন বর্তমানে কোনো সেট আপ না নেওয়াই উচিত। কোনো সেট আপে যদি আমাদের অফার, কোনো সেট আপে যদি একশো আঠাশ জিবিও থাকে আপনারা দুশো ছাপ্পান্ন জিবি নেওয়ার চেষ্টা করবেন। আর এই এনভিএমইটি তাইওয়ানে তৈরি। অনেক সময় অনেক এনভিএমই আছে যেগুলো রিফারবিশড চিপ দিয়ে তৈরি হয়, সেগুলো কিন্তু আসলে চাইনিজ হয়ে থাকে। ভিউয়ার্স, আমরা এখানে কিংসম্যান ব্র্যান্ডের একটি হোয়াইট কালারের চমৎকার র্যাম রেখেছি, বত্রিশশো মেগাহার্জের হোয়াইট কালারের র্যাম, যার প্রাইস কিন্তু ছাব্বিশশো পঞ্চাশ টাকা। বাট আমরা অনেক অনেক ডিসকাউন্ট দিয়েছি এই প্যাকেজটিতে। র্যামে কিন্তু product life time replacement warranty আছে। রেভেঞ্জার্সের বেস্ট ডাইনামিক মিনি ক্যাসিং রাখা হয়েছে, যেখানে পাঁচ পাঁচটি এআরজিবি ফ্যান আছে, যেটি কিন্তু বাটনের মাধ্যমে চেঞ্জ করা যায়, অর্থাৎ বাটনের মাধ্যমে এই ফ্যানগুলো চেঞ্জ করা যায়। উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, সামনে গ্লাস আছে এবং পাশে গ্লাস আছে। বর্তমান সময়ে জনপ্রিয় ক্যাসিংগুলোর মধ্যে একটি কিন্তু ক্যাসিং রেভেঞ্জার্সের বেস্ট ডাইনামিক মিনি। এখানে আমরা যে মনিটরটি রেখেছি সেটি পিসি পাওয়ার ব্র্যান্ডের চমৎকার একটি মনিটর, পিসি কিং টোয়েন্টি টু, যেটি হান্ড্রেড হার্টজের আইপিএস প্যানেলের একটি মনিটর। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে মনিটরটিতে। ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা কিবোর্ড মাউসও পিসি পাওয়ার ব্র্যান্ডের রেখেছি। টোটাল কনফিগারটি, প্রথম কনফিগারটি আমাদের পড়েছে অনলি একচল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, আমরা ভিউয়ার্স, আমরা সেকেন্ড প্যাকেজটি করেছি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি দিয়ে। যাদের বাজেট আসলে চল্লিশের নিচে তাদের জন্য কিন্তু স্পেশালি কনফিগারটি করা হয়েছে। এখানে কোয়ালিটিফুল প্রোডাক্ট রাখা হয়েছে। ভিউয়ার্স, আমরা এখানে কিন্তু মাদারবোর্ড এমএসআই ব্র্যান্ডের B four five zero pro max two রেখেছি, যেটাও কিন্তু বর্তমান সময়ে তুমুল জনপ্রিয় মাদারবোর্ড এবং এখানে কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু মেড ইন তাইওয়ানের র্যাম রাখা হয়েছে, টিমের টিক্রেট এইট জিবি বত্রিশশো মেগাহার্জের প্রসেসর রাখা হয়েছে। আপনাদেরকে আমরা জানিয়েছি যে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি প্রসেসর রাখা হয়েছে, যেখানে কিন্তু আপনারা উনিশ এমবি ক্যাশ পেয়ে যাবেন এবং এই প্রসেসরটিতে কিন্তু four point six zero gigahertz পর্যন্ত স্পিড পাওয়া যাবে, থ্রি ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা এই সেটআপেও কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই রেখেছি, এখানেও ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আরেকটি কথা বলতে চাচ্ছি যে অনেকগুলো প্রোডাক্টের প্রাইস কিন্তু বেড়ে যাবে, সো যাদের পিসি বিল্ড করার প্রয়োজন খুব দ্রুত সময়ের মধ্যে পিসি বিল্ড করে ফেলুন। আমরা এখানে যে ক্যাসিংটি রেখেছি সেই ক্যাসিংটি চমৎকার একটি ক্যাসিং, ম্যাক্স গ্রিন ব্র্যান্ডের পাঁচ পাঁচটি এআর জিবি ফ্যান সহকারে ক্যাসিংটি রাখা হয়েছে। এটি ব্ল্যাক কালারে রাখা হয়েছে, চাইলে হোয়াইট কালারের ক্যাসিংও আপনারা নিতে পারেন আপনাদের সেটআপে। আমরা এই সেটআপে টোয়েন্টি টু ইঞ্চ একটি হাই পাওয়ার ব্র্যান্ডের আইপিএস প্যানেলের মনিটর রেখেছি, যেটিও কিন্তু চমৎকার মনিটর, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, এবং এই মনিটরটিতে কিন্তু বিল্ট ইন স্পিকার আছে। ভিউয়ার্স, এই সেটআপটি আমরা কমপ্লিট করেছি আইমাইস ব্র্যান্ডের চমৎকার একটি keyboard mouse A N three five zero model দিয়ে, যে কিবোর্ড মাউসটি কিন্তু অত্যন্ত চমৎকার একটি কিবোর্ড মাউস। আমরা থার্ড প্যাকেজটিতে চলে আসছি। থার্ড প্যাকেজটি আমরা সাজিয়েছি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর দিয়ে, যে সেটআপটি আমরা করেছি অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। এই সেটআপে আমরা রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর রেখেছি। এছাড়া এখানে যে মাদারবোর্ডটি রেখেছি সেটি ইউনিকা ব্র্যান্ডের B four five zero motherboard processor, মাদারবোর্ডে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এখানে আমরা একশো আঠাশ জিবি এনভিএমই রেখে কিন্তু আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের চমৎকার একটি র্যাম রেখেছি, যেখানেও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, বত্রিশশো মেগাহার্জের এইট জিবি ক্যাপাসিটি র্যাম রাখা হয়েছে। ক্যাসিংটি এখানে অ্যাকোরিয়াম টাইপের রাখি নাই, এখানে ক্যাসিংটি রেখেছে আসলে টাওয়ার মিড টাওয়ার টাইপের ক্যাসিং রাখা হয়েছে। সামনে তিনটা ফ্যান আছে, পেছনে একটি ফ্যান আছে, উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে ক্যাসিংটিতে। এবং এই সেটআপটিতে কিন্তু আমরা টোয়েন্টি টু ইঞ্চ মনিটর রেখেছি। অ্যাটলাস ব্র্যান্ডের টোয়েন্টি টু ইঞ্চ মনিটর এবং কিবোর্ড মাউস সহ প্যাকেজটা আমরা সাজিয়েছি অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। এবং লাস্ট ওয়ান যে প্যাকেজটি আমরা সাজিয়েছি সে প্যাকেজটি করেছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ক্যাসিংটিতে এই সেটআপটিতে যে আমাদের প্রোডাক্টগুলো আছে সেটি Intel core i three second gen, Intel core i three third gen processor আছে, ইসনিকের এইচ সিক্সটি ওয়ান মাদারবোর্ড আছে, ফোর জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে এবং ক্যাসিংটি দেখতে পারছেন। আসলে আমরা ব্র্যান্ড পিসির আকারে এই পিসিটি সাজিয়েছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আপনারা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্টগুলো নিতে পারেন। আজকে ভিডিওটি আর দীর্ঘ করব না, অবশ্যই কমেন্টে জানাবেন ঠিক কোন কনফিগারটি আপনার অনেক বেশি পছন্দ হয়েছে। অবশ্যই কমেন্টের প্রত্যাশায় থাকলাম, আমি রিপ্লাই ইনশাল্লাহ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।